ফ্রেন্ডস আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম Morriom Sharee Ghar-এ। তো Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম হাফ সিল্ক জামদানি শাড়ি। একদম অনেক কালার এবং অনেক ডিজাইন আমাদের চলে আসে, তো এর জন্য আমরা আবার নতুন করে ভিডিও দিচ্ছি। তো এগুলো কিন্তু আগের হোলসেল প্রাইসই থাকবে, অফার প্রাইস মাত্র ৮৫০ টাকা। আমাদের কিন্তু অনেক কালার চলে আসে, মাঝখানে কিন্তু কালার ছিল না, তো এখন কিন্তু আমাদের অনেক কালার চলে আসছে। তো আপনারা চাইলেই কিন্তু আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের অনলাইনে কিন্তু ক্যাপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ। চাইলে আপনারা শাড়িগুলো অর্ডার করে ফেলবেন।
ওয়াও, কালারটা কি সুন্দর,
ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা। যারাই নেবেন এই শাড়িগুলো অনলাইনে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপটা কিন্তু খোলা আছে, চাইলে আপনারা আসতে পারবেন। এবং আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন সাদার সাথে অলিভ গ্রিন কন্ট্রাস্ট, একদম ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস আছে, যেগুলো কন্ট্রাস্ট কন্ট্রাস্ট ব্লাউজ, যেগুলো ম্যাচিং ম্যাচিং ব্লাউজ। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র ৮৫০ টাকা। তো দ্রুত চলে আসবেন, যারা আমাদের শপে আসবেন দ্রুত চলে আসবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু অনেক শাড়ি চলে আসছে হাফ সিল্ক জামদানির ভিতরে, একদম উইথ ব্লাউজ, আর অফার প্রাইস মাত্র ৮৫০ টাকা।
ওয়াও, সাদার ভিতরে ম্যাজেন্ডা,
দেখেন কালারগুলো কি, এই যে কালারগুলো কি, এটা হলো হোয়াইটের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস সুতার কাজের জামদানি হাফ সিল্ক। এগুলো প্রত্যেকটা কিন্তু খুচরো দোকানে গেলে আপনাদের ২৫০০ থেকে ৩০০০ টাকা লাগবে। তো আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ৮৫০ টাকা। যার যেটা ভালো লাগবে ৮৫০ টাকা পেয়ে যাবেন। তো দ্রুত চলে আসবেন। দেখেন এই একটা কালার, এটা হলো অ্যাশের সাথে ব্লু কন্ট্রাস্ট, অনেক সুন্দর একটা শাড়ি।
মাত্র 850 টাকা।
দেখেন আঁচলটা কত বড়, আর প্রত্যেকটার সাথে সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, আর ফুল বডি অল ওভার কাজ করা, মাত্র ৮৫০ টাকা। প্রত্যেক শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা।
অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা 850 টাকা। এই যে কালারটা কি সুন্দর কালার।
তো দেখেন এই যে কালার কি, অনেক কালার আছে। দেখেন অনেক কালার কিন্তু আমাদের চলে আসছে, চাইলে আপনারা নিতে পারবেন, যার যত পিস লাগে।
ওয়াও, এই কালারটা কিন্তু খুব সুন্দর দেখেন,
দেখেন এই একটা শাড়ি, এই কালারটা দেখেন একদম ব্যতিক্রম একটা colour, magenta contrast, magenta contrast একদম ব্যতিক্রম একটা কালার কম্বিনেশন। এটারও প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। তো দ্রুত চলে আসবেন, যাদের লাগবে দ্রুত চলে আসবেন। আমাদের শপে যারা আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট। আমাদের শপটা হলো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar ২২ নম্বর দোকানে চলে আসবেন। আর আমাদের শাখা কিন্তু একটাই, Morriom Sharee Ghar-এর শাখা কিন্তু একটাই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা ২২ নম্বর দোকান। দেখেন হলুদের সাথে যদি কেউ রেড কালার কম্বিনেশন নিতে চান, এই একটা শাড়ি আছে, অনেক সুন্দর গর্জিয়াস জামদানি শাড়ি, ২৫০০ থেকে ৩০০০ টাকা দামের জামদানি, হাফ সিল্ক জামদানি আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র ৮৫০ টাকা। দেখেন অনেক গর্জিয়াস গর্জিয়াস কালার, অনেক গর্জিয়াস গর্জিয়াস ডিজাইন।
850 টাকা,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা। দেখেন গোল্ডেন কালারের সাথে, ডিপ গোল্ডেন কালারের সাথে ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর ডিজাইন এবং কালারটাও কিন্তু একদম ব্যতিক্রম। এটার প্রাইস থাকবে মাত্র ৮৫০ টাকা।
মাত্র 850 টাকা, মাত্র।
দেখেন সাদা কালারের ভিতরে আপনার এটা কি সবুজ না অলিভ গ্রিন?
সাদার ভিতরে অলিভ গ্রিন,
সাদার ভিতরে অলিভ গ্রিন সুতো দিয়ে কাজ করা, অনেক গর্জিয়াস একটা জামদানি শাড়ি।
মাত্র 850 টাকা।
এটার প্রাইস থাকবে 850 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 850 টাকা।
সাদা ম্যাচিং
আর যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের শপে কিন্তু চলে আসতে পারেন। আমাদের বেনারসি, লেহেঙ্গা, পাটির শাড়ি, সব ধরনের শাড়ি আছে। আপনারা চাইলে বিয়ের কেনাকাটা করতে পারবেন এবং অফার প্রাইসে আপনার শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন হোয়াইটের সাথে, এটা হোয়াইটের সাথে একদম হোয়াইট কালার সুতো দিয়ে ম্যাচিং, হোয়াইটের সাথে ম্যাচিং কম্বিনেশন।
মাত্র 850 টাকা,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, হোয়াইট কালারের সাথে জাম কালার কন্ট্রাস্ট, ব্লাউজটাও জাম কালার হবে, আঁচল পাটটা জাম কালার, বডিটা হোয়াইট কালার। এটারও প্রাইস থাকবে মাত্র 850 টাকা। তো যারা অনলাইনে নিতে চান আমাদের অনলাইনটা কিন্তু চালু আছে, আপনি স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাহিরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই শাড়িগুলো নেবেন আগে কিন্তু ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম হবে। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে অফার প্রাইস এই জামদানিগুলো পেয়ে যাবেন আপনারা Morriom Sharee Ghar-এ। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু অসম্ভব সুন্দর, মানে একদম নতুন নতুন কালার চলে আসছে আমাদের, নতুন নতুন কালার চলে আসছে। আপনি চাইলে কিন্তু আমাদের শপে আসতে পারেন, আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন 850 টাকা। দেখেন মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা। কালারটা কি হাওয়াই মিঠাই কালার এটা ভাই,
কালারগুলো কি প্রত্যেকটা কালার সুন্দর। এটা হাওয়াই মিঠাই কালার, মাত্র 850 টাকা। দেখেন ল্যাভেন্ডার কালার ভিতরে একদম matching matching colour combination, lavender colour, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। এই কালারটা দেখছেন একদম সুন্দর একটা কালার, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা,
এগুলো কিন্তু সুতার কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট। এই যে দেখেন ব্যাক সাইডটা, এগুলো আপনাদের সুতার কাজ করা, এই যে দেখছেন এগুলো সুতার কাজ করা, একদম পিটানো কাজ, মাত্র 850 টাকা। দেখেন এই একটা কালার, অলিভ গ্রিনের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, একদম আনকমন একটা কালার, একদম পুরো বডিটা অলিভ গ্রিন, পার আঁচলটা হবে ম্যাজেন্টা, ব্লাউজ পিসটা হবে ম্যাজেন্টা। এটার প্রাইস থাকবে 850 টাকা। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, যারা অনলাইনে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা বিয়ের কেনাকাটা করতে চান আমাদের শপে চলে আসবেন। আসলে কিন্তু আপনারা অনেক সেফ, অনেক চিপ রেটে পেয়ে যাবেন। লেহেঙ্গা, বেনারসি এবং আমাদের বিভিন্ন আইটেমের শাড়ি আছে, লেহেঙ্গা আছে, শাড়ি আছে। তো আসলে আপনারা বিয়ের কেনাকাটা করতে পারেন। দেখেন ইয়েলোর সাথে বটল গ্রিন কন্ট্রাস্ট, অনেক আনকমন একটা কালার কম্বিনেশন, মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের ভিতরে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক গর্জিয়াস জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি, এগুলোর প্রাইস থাকবে 850 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা,
দেখেন পেস্ট কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক ডিফারেন্স একটা জামদানি, এটা একদম ব্যতিক্রম একটা জামদানির ডিজাইন এটা। এটার প্রাইস থাকবে 850 টাকা, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা,
দেখেন ডিপ গোল্ডেন একটা কালার, একদম ডিপ গোল্ডেন, যারা পছন্দ করেন তাদের জন্য এই শাড়িটা অনেক গর্জিয়াস একটা শাড়ি, মাত্র 850 টাকা। কালারগুলো কি প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক কালার চলে আসছে আমাদের। তো আসার সাথে সাথে কিন্তু আপনাদের জন্য আমরা ভিডিওটা ছেড়ে দিলাম, ভিডিওটা করলাম এবং ভিডিওটা আমরা ছেড়ে দিব।
মাত্র 850 টাকা,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে আসতে চান দ্রুত চলে আসবেন, আসলে এই শাড়িগুলো অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 850 টাকা। দেখেন গোল্ডেনের সাথে আপনার রেড কালার কম্বিনেশন, একদম ব্যতিক্রম একটা কালার, সবার পছন্দের একটা কালার, মাত্র 850 টাকা।
মাত্র 850।
দেখেন হলুদ কালারের সাথে ম্যাজেন্টা কালার একটা কম্বিনেশন, কন্ট্রাস্ট কালারটা কি একদম ব্যতিক্রম। কেউ যদি হলুদের জন্য এই শাড়িটা নিতে চান, জামদানি শাড়ি, এই শাড়িগুলো 2500-3000 টাকা দামের জামদানি, হাফ সিল্ক জামদানি শাড়ি, ব্লাউজ পিস সহ আমরা দিচ্ছি অফার প্রাইজে মাত্র 850 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন যার যেটা ভালো লাগবে। আমাদের কিন্তু ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন এই একটা কালার, অ্যাশের সাথে ডিপ অ্যাশ কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
শিপন ভাইও তো কিছু নাই।
এই শাড়িটারও প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
সবুজ পানি মাল লাগান তো মনে করে দেন তাহলে মাল
দেখেন মাত্র 850 টাকা। অনেক সুন্দর সুন্দর হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র 850 টাকা। দেখেন ব্ল্যাকের সাথে অ্যাশ কালার কম্বিনেশন, একদম ডিফারেন্স একটা কালার, মাত্র 850 টাকা। মিষ্টি কালারের সাথে টিয়া কালার কন্ট্রাস্ট, এটারও প্রাইস থাকবে মাত্র 850 টাকা। হোয়াইটের সাথে আপনার কফি কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা।
প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 850 টাকা। ব্লু কালারের সাথে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা কন্ট্রাস্ট শাড়ি মাত্র 850 টাকা। দেখেন মেরুন কালারের ভিতরে একদম ম্যাচিং কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা।
মোবাইল চার্জ নাই,
ডিপ অ্যাশ কালারের সাথে মেরুন কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন অনেক গর্জিয়াস জামদানি শাড়ি মাত্র 850 টাকা। এটা হলো টিয়ার সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন পিঙ্ক কালার সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, একদম ব্যতিক্রম একটা কালার কন্ট্রাস্ট, এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালার সাথে জলপাই কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন হোয়াইট কালারের সাথে ফিরোজা কালার কন্ট্রাস্ট, মাত্র 850 টাকা। দেখেন অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, একদম গর্জিয়াস জামদানি শাড়ি, হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র 850 টাকা। এগুলো নিতে হলে আমাদের শপে আসতে হবে। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar 22 নম্বর দোকান চলে আসবেন। আর যারা অনলাইনে নিতে চান, আমাদের কিন্তু অনলাইনটা চালু হয়ে গেছে, তো আপনারা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। আমাদের কিন্তু ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা। যারা নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।